আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। এখন আমি আপনাদের সামনে কবিরা গুনার কি কি কাজ করলে কবিরা গুনাহ হয় সে সম্পর্কে কিছু আলোচনা করব। শিরক, অর্থাৎ আল্লাহর সাথে কাউকে সমকক্ষ মনে করলে তখন কবিরা গুনাহ হয়। মা বাবার নাফরমানি করা, অর্থাৎ তাদের হক আদায় না করা। রক্তের সম্পর্ক, আত্মীয়দের সাথে রক্তের সম্পর্ক ছিন্ন করা কবিরা গুনাহ। জেনা করা, অর্থাৎ নারীর সতীত্ব নষ্ট করা, পুরুষের চরিত্র নষ্ট করা, এটা কবিরা গুনাহ। বালকদের সাথে অর্থাৎ পুরুষে পুরুষে খারাপ কাজ কুকর্ম করা কবিরা গুনাহ। হস্তমৈথুন করা কবিরা গুনাহ। প্রাণীর সাথে কুকর্ম করা কবিরা গুনাহ। আমানতের মাল খিয়ানত করা কবিরা গুনাহ। মানুষ খুন করা কবিরা গুনাহ। মিথ্যা তহম বা অপবাদ লাগানো, বিশেষভাবে জেনার নামে কারো নামে অপবাদ দেওয়া কবিরা গুনাহ। মিথ্যা সাক্ষ্য দেওয়া কবিরা গুনাহ। সাক্ষ্য গোপন করা, যখন অন্য কেউ সাক্ষ্য দেওয়া দিতে না পারে এমন কোনো কাজ করা কবিরা গুনাহ। জাদু দ্বারা কারো ক্ষতি সাধনের চেষ্টা করা, জাদু শিক্ষা করা এবং শিক্ষা দেওয়া কবিরা গুনাহ। অঙ্গীকার ভঙ্গ করা, কথা দিয়ে কথা না রাখা কবিরা গুনাহ। গীবত করা, অর্থাৎ পরনিন্দা করা কবিরা গুনাহ। স্বামীর বিরুদ্ধে স্ত্রীকে, মনিবের বিরুদ্ধে চাকরকে, উস্তাদের বিরুদ্ধে সাগরেদকে, রাজার বিরুদ্ধে প্রজাকে, কর্তার বিরুদ্ধে কর্মচারীকে খেপিয়ে তোলা কবিরা গুনাহ। নেশা করা, জুয়া খেলা কবিরা গুনাহ। সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ ইত্যাদি সর্বপ্রকারের সুদই মহাপাপ। সুদদাতা, সুদগ্রহীতা, অর্থাৎ যে সুদ খায় এবং যে সুদ দেয় উভয়ই সুদের লেনদেনের সাক্ষ্যদাতা, সুদ বিষয়ক লেনদেনের দলিল লেখক প্রত্যেকের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে লানত করেছেন। সকলেরই কবিরা গুনাহ হয়।
ঘুষ বা রেশওয়াত প্রদান ও গ্রহণের কারণে আল্লাহর অভিশাপ অবতীর্ণ হয়, এটা মহাপাপ। তবে জালেমের জুলুমের কারণে নিজের হক আদায় করার জন্য ঠেকায় পড়ে ঘুষ দিতে বা পাপ নয়, কিন্তু ঘুষ দিতে কার্য উদ্ধার করার মনোবৃত্তি ভালো নয়। যাদের বেতন ধার্য আছে তারা কর্তব্য কাজ করে নিয়ে অতিরিক্ত যা কিছু নিবে সবই ঘুষ, চাই এটা সিগারেট হোক, এক কাপ চা, একটা পান। অন্যায়ভাবে কারোর স্থাবর অস্থাবর সম্পত্তি হরণ করা বা ভোগ দখল করা কবিরা গুনাহ। অনাথ ও ইয়েতিম, নিরাশ্রয় বা বিধবার মাল গ্রাস করা কবিরা গুনাহ। খোদার ঘর জিয়ারতকারী তথা হজ যাত্রীদের প্রতি দুর্ব্যবহার করা কবিরা গুনাহ। মিথ্যা কসম করা, গালি দেওয়া, অশ্লীল কথা বলা কবিরা গুনাহ। জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া কবিরা গুনাহ। ধোঁকা দেওয়া, অহংকার করা, চুরি করা, ডাকাতি ও লুটতরাজ করা, এমনিভাবে পকেট মারা, ছিনতাই করা কবিরা গুনাহ। নাচ গান, বাদ্য, সিনেমা ইত্যাদি দেখা কবিরা গুনাহ। স্বামীর নাফরমানি তথা অর্থাৎ স্বামীর হক আদায় না করা কবিরা গুনাহ। জায়গা জমিনের আইল সীমানা নষ্ট করা কবিরা গুনাহ। শ্রমিক থেকে কাজ পূর্ণ নিয়ে তার পূর্ণ মজুরি না দেওয়া, পূর্ণ মজুরি দিতে টালবাহানা করা কবিরা গুনাহ। মাপে কম দেওয়া কবিরা গুনাহ। মালে অন্য জিনিস মিশিয়ে দেওয়া কবিরা গুনাহ। খরিদ্দারকে ধোঁকা দেওয়া কবিরা গুনাহ। নিজের বিবিকে বা অধীনস্থ কোনো নারীকে পর পুরুষের সাথে মেলামেশা করতে দেওয়া, পর পুরুষের বিছানায় যেতে দেওয়া, এসবের প্রতি সন্তুষ্ট থাকা কবিরা গুনাহ। চগলখুরি করা কবিরা গুনাহ। গণকের কাছে যাওয়া কবিরা গুনাহ। মানুষ বা অন্য কোনো জীবের ফটো আদর করে ঘরে রাখা কবিরা গুনাহ। পুরুষের জন্য সোনার আংটি পরিধান করা কবিরা গুনাহ। পুরুষের জন্য রেশমি পোশাক পরিধান করা কবিরা গুনাহ। শরীরের রূপ প্রকাশ পায় মেয়ে লোকদের জন্য এমন পাতলা পোশাক পরিধান করা কবিরা গুনাহ। মহিলাদের জন্য পুরুষের এবং পুরুষের জন্য মহিলার পোশাক পরিধান করা কবিরা গুনাহ।
গর্ব ভরে লুঙ্গি, পায়জামা, জামা, প্যান্ট পায়ের নিচে ঝুলিয়ে রাখা, অর্থাৎ গিটের নিচেই পরা কবিরা গুনাহ। বংশ বদলানো অর্থাৎ পিতৃপরিচয় বদলে ফেলা কবিরা গুনাহ। মিথ্যা মকদ্দমা করা, মিথ্যা মকদ্দমার পরামর্শ প্রদান, তদবির ও পায়বরি করা কবিরা গুনাহ। মৃত ব্যক্তির শরীয়ত সম্মত ওসিয়ত পালন না করা কবিরা গুনাহ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করার আগে কোনো কিছু ওসিয়ত করে যায়, সেটা যদি পালন না করা হয় তাহলে কবিরা গুনাহ। কোনো মুসলমানকে ধোকা দেওয়া কবিরা গুনাহ। আমি এতক্ষণ কবিরা গুনাহ লইয়া আলোচনা করলাম, এবার আমি সগিরা গুনাহ লইয়া কিছু আলোচনা করব। বন্ধুরা, কবিরা গুনাহ হলো বড় গুনাহ, সগিরা গুনাহ হলো ছোট গুনাহ। গুনাহ যতই ছোট হোক আমরা গুনাহ করব না। এবার আমি ছোট গুনাহ অর্থাৎ সগিরা গুনাহ লইয়া একটু আলোচনা করব। কোনো মানুষ বা প্রাণীকে অভিশাপ দেওয়া, এটা সগিরা গুনাহ। না জেনে কোনো পক্ষে ঝগড়া কিংবা জানার পর আদায়ের পক্ষে ঝগড়া করা সগিরা গুনাহ। ইচ্ছাকৃতভাবে নামাজে হাসা বা কোনো বিপদের কারণে নামাজের মধ্যে ক্রন্দন করা সগিরা গুনাহ। ফাসেক লোকদের সাথে উঠা বসা করা সগিরা গুনাহ। মাকরু ওয়াক্তে নামাজ পড়া সগিরা গুনাহ। কোনো মসজিদে নাপাক অবস্থায় প্রবেশ করা সগিরা গুনাহ। মসজিদে পাগল বা এমন ছোট শিশুকে নিয়ে যাওয়া যার দ্বারা মসজিদের পবিত্রতা নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, তাকে মসজিদে নিয়ে যাওয়া সগিরা গুনাহ। পেশাব পায়খানার সময় কেবল কেবলার দিকে মুখ বা পিঠ করে বসা, অর্থাৎ প্রস্রাব পায়খানার সময় পশ্চিম দিকে অথবা পূর্ব দিকে মুখ করে বসা সগিরা গুনাহ। উলঙ্গ হয়ে গোসল করা, যদি আটকা স্থানে লোকদের অগোচরে গোসল করা হয়, অর্থাৎ যদি বদ্ধ ঘরও হয় গোসলখানা, গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল করা সগিরা গুনাহ। কোনো স্ত্রীর সাথে বিহার করলে কাফফারা আদায় করার পূর্বে তার সাথে সহবাস করা। স্বামী যদি স্ত্রীকে বলে তুমি আমার উপর, আমার মাতার উপর পৃষ্ঠদেশে হাত, অর্থাৎ মাতার পৃষ্ঠের মতো হারাম, এরূপ বলাকে ইসলামে জিহাব বলা হয়। ইসলাম পূর্বকালে স্ত্রীকে নিজের উপর হারাম করার একটি বিশেষ পদ্ধতি ছিল। এরূপ বললে কাফফারা আদায় করার পূর্বে স্ত্রীকে হালাল হবে না। সওমে রেসাল অর্থাৎ এমনভাবে ধারাবাহিকভাবে রোজা রাখা যে মাঝে মধ্যে ইফতারি করবে না, তাহলে সগিরা গুনাহ হবে। মাহরাম পুরুষ ব্যতীত নারীর জন্য সফর করা। কেউ ক্রয়ের জন্য কথাবার্তা বলছে বা বিবাহের প্রস্তাব দিচ্ছে, এখনো উত্তর মেলেনি, এরই মধ্যে অন্য কারোর দর বলা বা প্রস্তাব দেওয়া সগিরা গুনাহ। বাইরের থেকে শহরে যে মাল আসছে সেটা শহরের বাইরে গিয়ে ক্রয় করা সগিরা গুনাহ। জুম্মার প্রথম আজান হওয়ার পর ক্রয় বিক্রয় করা এবং অন্যান্য দুনিয়াবি কাজ করা, অবশ্যই জুম্মার দিনে দিকে চলন্ত অবস্থায় বেচা কিনা করলে তাতে পাপ হবে না, কারণ অনুরূপ ক্রয় বিক্রয় জুম্মার নামাজের জন্য ব্যাঘাত ঘটায় না। শখ করে কুকুর পালন করা, মালামাল ও ফসল সংরক্ষণের জন্য কিংবা শিকারের উদ্দেশ্যে কুকুর পালন করা সগিরা গুনাহ। অতি নগণ্য বস্তু চুরি করা, দাঁড়িয়ে পেশাব করা সগিরা গুনাহ। গোসলখানায় কিংবা পানির ঘাটে পেশাব করা সগিরা গুনাহ। নামাজের সাদল করা অর্থাৎ অস্বাভাবিকভাবে কাপড় ঝুলিয়ে রাখা সগিরা গুনাহ। গোসল ফরজ এরূপ অবস্থায় মসজিদে বসা সগিরা গুনাহ। সুধী দর্শক, এতক্ষণ আমি সগিরা গুনাহ ও কবিরা গুনাহ লইয়া আলোচনা করতেছিলাম। বাকি সগিরা গুনাহ ও কবিরা গুনাহ আমি পরবর্তী পর্বে আপনাদের জানিয়ে দেব।